হ্যাঁ, লাগাই দিছে আগুন, ঠিক আছে? এই ঘরে ঘরে লাগাতেন আগুন, এই সব একবারে ধরা যেত না, ঠিক আছে? এই সিটি কর্পোরেশন কিছু কিছু রোড মোবিল করে দেন, কার মাগি কোনটা জায়গা কার বল লাগে, বুঝলেন? মেন মেন কিছু এই ব্রাঞ্চগুলো আছে না, মেন রোডের থেকে ব্রাঞ্চ, বুঝলেন? এটি কিছু কিছু মনে হয় যে ইয়া করেন, এই মোবিল করে দেন। কার মা কার বউ যে ফলাবেন কার লগে জায়গা, কালাতো ভাই মামাতো ভাইয়ের লগে, বুঝলি? এটি কুফুরি করেছে, বুঝলি? এরা ইয়া করতে বিল্লা জিততো, হেরা জিততো বাই বাই হন্দামন্দি করে, বুঝলি? বাই বাই হন্দামন্দি করে, বুঝলি? ঘরের মধ্যে সব কাফের আষট্টি টাকা গ্রাম বাংলার মধ্যে ধরেন সুদানের মধ্যে এই প্রতিবেশের থেকে ধরেন, এই প্রতিবেশের থেকে ধরেন, ওই ইহুদিটি শুরু গেছে গা, জানি? এই ঘরে ঘরে লাগছে আগুন। হ্যাঁ, বাইরে করতে করতে অনেক ঘরে ঘরে লাগছে সুদানের মধ্যে। সুদের মধ্যে ফুটকি বাসা হাফ প্যান্ট টাফ খুললা, হ্যাঁ, টুহি মুহি খুললা ফুটকি মারতার না অনে আল্লাহ। সুদানের মধ্যে সুদের মধ্যে ওয়ান্ডারফুলটা ডাকাত ডাকাত এই মাদ্রাসা দিছে, জানি? এই মাদ্রাসা দিছে পড়তাছি, এই মাদ্রাসার লেখাপড়া পড়তাছি, খানকি ডুবাই দিছে, খানকি খানকি আর খানকি, বুঝলি? মহিলা দিয়ে, বুঝলি? মহিলা মাস্টার, বুঝলি? সুধীর যারা এক একটা বিয়া করে সুধীর যারা দুধ জেলা জেলা আড়ে শহর বন্দর, বুঝলি? এই সব একবার হয় না, হ্যাঁ, কিছু কিছু মেন মেন আছে না, এগুলো ইয়া করতে হইব। এই রোড ইয়া করেন, মোবিল করে দেন, কার মাকে বউ যে কোনটা জায়গা না কয়ে, বুঝলি? ইসলাম করে ওয়াজিব আদায় করেন এবারকার কুরবানিত। সালাম আলাইকুম। এটা গরম, এটা কোনো ঠান্ডা মাথার ইয়া না, আইনজীবী না, এটা হচ্ছে গরম মাথার আইনজীবী। সালাম আলাইকুম।